তো ভদ্র ছেলে, কিন্তু দেখতে বেশি ভালো ছিল না। তো সেই ছেলের জন্য বাবা অনেক দিন ধরে মেয়ে খুঁজছে বিয়ে দেবে বলে। এবার বিয়ে দেবে বলে মেয়ে খুঁজতে খুঁজতে একটি সুন্দর মেয়ের সঙ্গে সম্বন্ধ করে বিয়ে দেয়। তো বিয়ে দেওয়ার পরে যেদিনকে বউ ভাত, সেদিনকে ছেলেটির বাবা জানতে পারে যে মেয়েটির চরিত্র ভালো না, সে একাধিক ছেলের সঙ্গে তার সম্পর্ক ছিল এবং একটি ছেলের সঙ্গে তার খুবই সম্পর্ক বেশি ভালো ছিল। তো তার সঙ্গে ঘোরাফেরা সব কিছুই, তার বাড়ি যাওয়া আসা সবই করতো। এইসব খবর বউ ভাতের দিন রাত্রে সে পেয়েছে। এবার বউ ভাতের দিন রাতে যখন ছেলেটি বউয়ের কাছে গেছে একই ঘরে শুতে, কিন্তু বউটি তাকে অনেক অপমান করে ছেলেটিকে এবং বলে যে তুমি দেখতে ভালো না, তোমাকে আমার পছন্দ না, তাই তোমার সঙ্গে আমি সংসার করব না। তখন ছেলেটি বাইরে চলে আসে এবং বাবা সেই সব কথা শুনে তখন বউটির ঘরে গেছে, গিয়ে বলেছে, বৌমা তুমি যে এরকম আমার ছেলেকে অপমান করছো, অপবাদ দিচ্ছ, আমার ছেলের মতো ছেলেই তল্লাটে নেই, তা তুমি কি খুব ভালো? আমি কিন্তু তোমার সম্পর্কে খুব জানি। কিন্তু ছেলের সামনে কিছু বলেনি। তখন ছেলের মনে একটা ধারণা হলো, বাবা কেন গেল আমার বউয়ের ঘরে, আমার সঙ্গে আমার বউ কথা বললো না, তাহলে বাবা এতক্ষণ ধরে কি কথা বলছে? এবার বাবার প্রতি না ছেলের একটা মানে একটা কেমন মনে হলো। তা যাই হোক, বাবা যে এত করে বোঝাচ্ছে এইসব কথা, সেটা তার ছেলে জানে না। বৌমাকে বললো, তুমি যা যা করেছো আগে সব কিছু আমার কাছে খবর আছে, তা সত্ত্বেও আমি কিন্তু আমার ছেলেকেও বলিনি, আমার ঘরের কাউকে বলিনি। আমি চাই তুমি আমার ছেলের সঙ্গে সংসার ঠিকঠাক করো, তাহলে তোমার ভালো হবে, না হলে কিন্তু তোমার খারাপ হবে। তখন মেয়েটি যাই হোক সংসার শুরু করলো বটে, কিন্তু তার বরের সঙ্গে কখনো তার সম্পর্কটা ভালো হয়নি, বরের সঙ্গে সম্পর্ক সে ভালো রাখলো না, করছে না। তার ছেলেটি ছেলেটির মতো থাকে, বউ বউয়ের মতো থাকে। তা বাবা বলল, তুমি কি আমার ছেলের সঙ্গে সংসার করবে না? তাহলে কিন্তু খারাপ হবে। তখন মেয়েটি বলল যে এরকম আমি একজনের সঙ্গে আমার সম্পর্ক ছিল, তা আমি সেই ছেলেকেই বিয়ে করতে চাই। এবার তখন ছেলেটি বলল যে তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছো? তখন মেয়েটিকে বলল যে আমার বাবা মা জোর করে তোমার সঙ্গে বিয়ে দিয়েছে। তখন শ্বশুর বলল, ঠিক আছে, তুমি যা হয়েছে হয়েছে, তোমরা দুজন মিলে যাও এবং তোমরা দুজন সংসার করো। কিন্তু যখন মেয়েটি সংসার করবে বলে ঠিক করলো, ওই ছেলেটাকে ফোন করে বলল যে আমি তোমার সঙ্গে আর সম্পর্ক রাখতে পারবো না, আমি এরকম আমার হাজব্যান্ডের সঙ্গে আমার শ্বশুরবাড়িতে আমি মানিয়ে নিয়েই থাকবো, এখানেই সংসার করব, তুমি আমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবে না। তখন ওই ছেলেটি মেসেজ পাঠিয়েছে যে তুমি যদি আমার সঙ্গে সম্পর্ক না রাখো, এতদিনে যত ভিডিও আছে তোমার সঙ্গে সব ভিডিও আমি ভাইরাল করে দেবো। তখন মেয়েটি বাধ্য হয়ে কি করবে, এবার সংসার করতে পারবে না, ওদিকে ছেলেটিও যদি সব দেখিয়ে দেয় তার বরকে, তখন তো তার খুবই অসুবিধা হবে, তাই না? সেজন্য সে খারাপ একটি কাজ করতে গেল, মরতে চাইলো, কিন্তু মরতে পারলো না। তো সবাই মিলে হাসপাতালে নিতে সে বেঁচে গেল। তখন শ্বশুরবাড়ির লোকজন বলছে, তোমরা অত্যাচার করেছো বলে আমার মেয়ে মরতে গেছে, না হলে কেন আমার মেয়ে মরতে চাইবে? তখন শ্বশুরমশাই বলবে, মানে মেয়েটি শ্বশুরমশাই মানে ছেলেটির বাবা বলবে, আপনারা মিথ্যে কথা বলে আমার ছেলের সঙ্গে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, তারপরে আপনারা এত বড় বড় কথা বলছেন, আপনার এই দেখুন আপনি ফোনে মেসেজ, আপনার মেয়েকে এরম মেসেজ করেছে যে সম্পর্ক না রাখলে তার সংসার ভেঙে দেবে এবং তাই তা আপনার মেয়ে এরকম করেছে। তখন মেয়েটির বাবা মা বলবে যে হ্যাঁ বাবা, আমাদের ভুল হয়েছে, তা আমরাই লুকিয়ে তোমাকে বিয়ে দিয়েছি, আবার তোমার নামে ব্লেম দিচ্ছিলাম, কিন্তু অন্যায়টা আমাদেরই। আমার মেয়ে যদি ওখানে ভালো ছেলের সঙ্গে সম্পর্ক করতো তাহলে নিশ্চয়ই ওর সঙ্গে আমি সেখানে বিয়ে দিতাম, কিন্তু তোমার মতো একটা ভালো সুসন্তানের সঙ্গে সম্পর্ক করার জন্য আমরা সেই সব কথা তোমাদেরকে বলিনি, লুকিয়ে বিয়ে দিয়েছি, সেজন্য তোমার কাছে আমরা ক্ষমা চাইছি, তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি, তোমরা আমার মেয়েকে মেনে নাও এবং মেয়ের সঙ্গে সংসার করো। এবং সবাই মিলে ছেলেটির নামে পুলিশের কাছে কমপ্লেন করলো। পুলিশ এসে ছেলেটিকে ধরে নিয়ে গেল এবং তারা তারপর থেকে ওই ছেলেটি, মেয়েটি, শ্বশুর শাশুড়ি সবাই মিলেমিশে আবার সংসার করতে শুরু করলো। তাই বাবা মার কাকে, সব বাবা মাকে বলবো, ছেলে মেয়ে যদি না চায় যে বিয়ে করতে, তাহলে তাকে জোর করে কোনো ছেলে মেয়ের সঙ্গে বিয়ে দিও না, না মেয়েকে ছেলের সঙ্গে দিও, না ছেলেকে মেয়ের সঙ্গে দিও।